Everyone, welcome back to the channel for a new blog. তো আজকে আমরা যাচ্ছি দাদার জন্য স্যুট কিনতে। আগের দিন আদিত্যর জন্য স্যুট কেনা হয়েছে, তো আজকে যাচ্ছি দাদার জন্য ওই ওর উর্বিদের বাড়ি থেকে এটা ওই রিসেপশনে পরার জন্য দিচ্ছে। যেহেতু অনেকটা দূর আর সময়ও কম, তো যাওয়ার তো সময় নেই এখন, গিয়েও মেজারমেন্টটা ওদের ওখানে সব মানে যেতে গেলে অনেকটা দূর হয়ে যাবে। তো ওরা বললো এখান থেকে নিয়ারেস্ট কিনে নিতে মেজারমেন্ট দিয়ে, তো ওইটাই কিনতে আমি দাদা আর আদিত্য আজকে যাব। এই আমাদের এখানে যে রেমন্ডের শোরুমটা আছে, যেখান থেকে আদিত্য কিনেছে, ওখান থেকেই যাব। ঠাকুমার ছবিটায় ক্রিম ছুঁড়ে, মানে ইসে কি বলে কুহুর ক্রিম ছুঁড়েছে আর পুরো ঠাকুমার ছবিতে গিয়ে লেগেছে। এবার আমরা আবার ভয় দেখিয়েছি যে ইয়ে লেগেছে, বম্মার লেগেছে, ওই জন্য ক্ষমা চেয়েছো?
বাবা আমি আদর করিনি, আমি বাবা আদর করি।
আদর করেছো তো তুমি ক্ষমা চাও বম্মার কাছে, ক্ষমা চাও, বলো ভুল হয়ে গেছে আর করবো না।
I go না।
হ্যাঁ, তুই যে এরকম দুষ্টুমি করিস, বম্মা সব উপর দিয়ে দেখছি কিন্তু, বম্মা কিন্তু রেগে যাবে, তারপরে কিন্তু তোমাকে বকা দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
রেডি ফেডি হয়ে বেরোচ্ছি। এই যে কুকুকে ভরে নিয়েছি ব্যাগে, ব্যাগটাতে আমার খুব সুবিধা হয়, আদ্রিকের টাইমেও খুব সুবিধা হতো, এটাও খুব সুবিধা হয়। তো আমরা স্কুটি করেই যাব, বেশি দূরে না, এই বাঙুরে যাব।
আমি তাই কিছু করবো।
বাজেট বলে দেবে, তুমি কেনো না।
আবার এসে গেছি রেমন্ডস, আজকে দাদারটা কেনা হবে। কি রে মামার খুলে, এই রে যা দই ফেলে দিয়েছে।
वेस्ट कोट मैं दे दिया। सिर्फ सूट रहेगा ड्यू पे वो मिल जाएगा 28।
এই যে ওই যে মামা কি বলছে মামা? এখন যাচ্ছি আমরা জুতো কিনতে।
অর্ডিন্যান্স ফ্যাক্টরি দিয়ে এসে
মামার সাথে যাবে, মামা এখন বাড়িতে নামিয়ে দিয়ে গেছে, ও মামা বাড়ি যাবে। কি কান্না, মামা চলে গেছে, আমরা পরে যাবো, আসো। যাবি না? ইনস্টল হয়ে গেছে, আমরা ছিলাম না, এই জাস্ট ঢুকলাম, fridge Install হয়ে গেছে।
6 month. 6 month। 6 month। 6 month পরে আপনারা রিমাইন্ড করাবেন?
5টা বাজে, আর এই যে এরা দুজন তো ঘুমাচ্ছে। আর এখন আবার আমাদের ওই এসি ফিট করতে এসছে, বাবাদের ঘরে যে এসিটা নেওয়া হয়েছে সেই এসিটা ফিটিংস করতে এসছে।
ঠিক আছে, কুহুর 4 মান্থ হয়েছে, এই যে 4 মান্থের অ্যাক্টিভিটি আজকে স্টার্ট হয়ে গেছে। কি চিৎকার করছে একা একাই, কি কর একটু চিৎকার কর শুন। ওরে বাবা রে, আটটু জোরে আটটু জোরে আটটু জোরে চিৎকার করো দেখি। ওরে বাবা কি রে, ওরে বাবা কি চিৎকার, দেখেছিস? বুনু তার সাথে গল্প করতে শুরু করে দিয়েছে। কুহু কি বলছিস বল দেখি, কি বলছিস বল, এত কথা কিসের আজকে তোর? কি রে, 4 মাসের খুশিতে এত কথা? I I I I I I I I I I, দুস রেগে যাচ্ছে রেগে যাচ্ছে, এরকম করবি না। এই ওরে কি করেছিস
আমি ওই বাপ খাবো,
তুই? রাস্তায় জ্বালিয়েছিস, ওই জন্য দাদাই বলছে আর নেবে না তোকে।
আমি ওই বাপ খাবো, ওই বাপ খাবো আমি, ওই বাপ
কি ওয়ে পাপ ওয়েফার্স
ওই টবি
আজকে বহু জ্বালাচ্ছে, বহুত।
টবি খাবো, টবি
কি স্ট্রবেরি?
দোকানে গেছে, গিয়ে
টবি খাবো,
স্ট্রবেরি তো বাড়িতেই থাকে।
টবি না, টবি খাবো।
গিয়ে বলছে কিটকেট খাবো, কিটকেট। তার দোকানে গিয়ে অর্ধেক হওয়ার পর বলে কি কেক খাবো, সে এত বড় কেক খাবে, যে দোকানদার বলছে ওইটা দাও ওইটা দাও।
আমি ওই বাপ খাবো, ওই বাপ।
তারপরে সে দিল একটা কেক, খেয়ে অর্ধেক খেয়ে বলে কি আমি খাবো না কেক।
তারপরে কি করলি কেকটা?
তারপরে কেক ফেলে দিল, দিয়ে বলো কিটকেট নেবো।
এ মা,
আচ্ছা কিটকেট কিনলাম, এখন বলে কি ললিপপ নেবো। হ্যাঁ
না না,
কেকটা ফেলে দিলে কেন?
কি করবে,
নিয়ে আসতে পারতে, আমরা খেয়ে নিতাম।
আধ খাওয়া অবস্থায় নিয়ে আসবো,
আমি ওই বাপ খাবো।
তোকে আর বাড়ি থেকে বেরোনো বন্ধ, তুমি এরকম ডিস্টার্ব করো, বাড়ি থেকে বেরোনো বন্ধ।
সেসব নিয়ে যাবো না, নিয়ে যাওয়া হবে না।
কালকে আমি তাকিয়ে
আমরা এখন স্যান্ডউইচ খাবো।
আমি ওই বাপ।
ফ্রিজ আর এসি ইনস্টল করে দিয়ে গেল। তো ফ্রিজের ভেতরটা কয়েকটা ওই অ্যামাজন থেকে অর্গানাইজার বক্স অর্ডার করা হয়েছে, যাতে ফ্রিজটা বেশি নষ্ট না হয়, মানে জিনিসপত্র ওই সবজির খোসা টোসাতে নষ্ট হয়। তো এই কয়েকটা অ্যামাজন থেকে অর্গানাইজার অর্ডার করেছি। তো ভালো করে ফ্রিজটা একদিন সাজিয়ে গুছিয়ে তারপরে তোমাদের একটা ভিডিও দেবো। আজকেও 12:30 বাজে। এই যে একজন তাও ঘুমিয়ে গেছে, আর এই যে একজনের চিৎকার শুরু হয়েছে এখন রাতে।
কি বল, কি বলছিলি, কি বলছিলি বল? আর আর কিছু বলবি না? বল। হ্যাঁ, কি করিস এগুলো মুখ দিয়ে? হ্যাঁ, তো ঘুমাতে ঘুমাতে জানি না কখন হবে। যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye. Tata, bye bye, bye bye, bye bye.